Hello little engineers, welcome to Fun with Robotics. আমি উর্মি, গবেষণা লার্নিং একাডেমি থেকে বলছি। আজ আমরা শিখব রোবোটিক্সের জন্য প্রয়োজনীয় ইলেকট্রিক্যালের কিছু মৌলিক বিষয়। আজকের লেসন থেকে আমরা যা শিখব তা হচ্ছে রেজিস্টর এবং এর ধরন, সার্কিট ও সার্কিট কত প্রকার কী কী সেটি সম্পর্কে আমরা জানব। আজ আমরা এমন একটি ডিভাইস শিখব যা সার্কিটের বিদ্যুৎ প্রবাহ নিয়ন্ত্রণ করে। এর নাম হলো রেজিস্টর। রেজিস্টর হলো একটি ছোট ডিভাইস যা বিদ্যুতের প্রবাহকে ধীরে ধীরে প্রবাহিত করে। যদি সার্কিটে অতিরিক্ত বিদ্যুৎ যায়, সার্কিট পুড়ে যেতে পারে, রেজিস্টর সেটিকে রক্ষা করে থাকে। এটি হচ্ছে রেজিস্টর। আর উপরের যে সাইনটা দেখতে পাচ্ছ, আইকনটা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে রেজিস্টরের আইকন। সো আমরা যে মোবাইল ব্যবহার করে থাকি, মোবাইলের চার্জারের ভেতরে কিন্তু রেজিস্টর থাকে। তারপরে এলইডিকে প্রোটেক্ট করার জন্য রেজিস্টর ব্যবহার করা যায়, যাতে অতিরিক্ত কারেন্টে এলইডি নষ্ট না হয়ে যায়। তারপরে ফ্যান স্পিড কমানো বাড়ানোর ক্ষেত্রে রেজিস্টর ব্যবহার করা হয়। রেজিস্টর দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে ফিক্সড রেজিস্টর আর একটা হচ্ছে ভেরিয়েবল রেজিস্টর। ফিক্সড রেজিস্টর কি? যার মান সবসময় একই থাকে, কনস্ট্যান্ট থাকে, কখনো চেঞ্জ হয় না। যেমন 220, 330, 1000, 10,000 এরকম অনেক ধরনের ফিক্সড ভ্যালুর রেজিস্টর রয়েছে। আবার ভেরিয়েবল রেজিস্টর হচ্ছে যার মান প্রয়োজন অনুযায়ী কমানো বাড়ানো যায়, পরিবর্তন করা যায়। আমরা যেরকম ফ্যানের যে রেগুলেটর আছে আমরা কমাই বাড়াই আমাদের প্রয়োজন অনুযায়ী, সেটাই হচ্ছে কি ভেরিয়েবল রেজিস্টার। এখন আমরা শিখব দুই ধরনের সার্কিট সম্পর্কে। একটি হচ্ছে সিরিজ সার্কিট আর একটি হচ্ছে প্যারালাল সার্কিট। সিরিজ সার্কিটটা কি? সিরিজ সার্কিটটা হচ্ছে এমন একটি সার্কিট যার মধ্যে সব ডিভাইস একই লাইনে একটার পর একটা সংযুক্ত থাকে। যেমন একটা লাইনেই ফ্যান, লাইট বা দুইটা লাইট একটা ফ্যান সংযুক্ত করা থাকে। এখানে শুধুমাত্র বিদ্যুৎ প্রবাহের জন্য একটাই পথ থাকে, আলাদা কোনো পথ থাকে না। সুতরাং যখন একটা ডিভাইস নষ্ট হয়ে যায়, পুরো সার্কিটটাই নষ্ট হয়ে যায়। ধরো একটি লাইট নষ্ট হয়ে গেল, বাকি লাইট ফ্যান কোনোটিই কাজ করবে না। একটির কারণে অপরগুলোও অকেজো হয়ে যায়। এটি হচ্ছে কি সিরিজ সার্কিট, মানে একটাই পথ থাকে ইলেকট্রিসিটি চলাচল করার জন্য, একটা নষ্ট তো বাকি সবগুলোই নষ্ট। প্যারালাল সার্কিট। প্যারালাল সার্কিট হচ্ছে এমন একটি সার্কিট যার আলাদা আলাদা পথ থাকে প্রত্যেকটি ডিভাইসের জন্য। যেমন লাইটের জন্য আলাদা পথ, ফ্যানের জন্য আলাদা পথ, সব কিছুর জন্য আলাদা থাকে। তো একটি নষ্ট হলেও আরেকটি ঠিকই সচল থাকে। যেমন আমাদের বাড়ির সব আলো কিন্তু একসাথে নিভে যায় না একটা সুইচ অফ করলেই। প্রত্যেকটি সুইচের জন্য, প্রত্যেকটি ফ্যানের জন্য কিন্তু আলাদা আলাদা সুইচ রয়েছে, অর্থাৎ আলাদা আলাদা সার্কিটের পথ রয়েছে যাতে বিদ্যুৎ চলাচল করতে পারে। সো একটি নষ্ট হলে অপরটি ঠিকই সচল থাকবে। চলো এবার কিছু কুইজ খেলা যাক। এই কুইজের প্রশ্নগুলো তোমরা দেখো এবং অ্যান্সারগুলো কেয়ারফুলি চিন্তা করে খাতায় উত্তর দেবে। ধন্যবাদ ফান উইথ রোবোটিক্সের সাথে থাকার জন্য।